আর একটা বিষয় যে আমি গতদিন হামাইছি ফেসবুকে হামানি দেখার পরে যে মুশফিকুর রহিম হেকটা করছে, অবসর নিছে গিয়া। এই অবসর নেওয়ার পরে ফেসবুকে এমন একটা আলোচনা ওর যে আসলে কোনো একটা সিরিজ খেলাইয়া বা মাঠ তাকে বিদায় দেওয়া মুশফিকুর রহিমের দরকার আছিল। তো মুশফিকুর রহিম যেটা সে বালা মনে করছে যে এই পর্যন্ত আমার আসলে খেলার সীমাবদ্ধতা আছে, এরপরে নাই, এখান থেকে আমার বেক হওয়া খুব জরুরি। এটা চিন্তা ভাবনা করার পরেও মুশফিকুর রহিম এখান থেকে বেক হয়ে গেছে। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, ও কারণে ভালো লাগছে তার যেটা চিন্তা ভাবনা করছে যে পরবর্তীতে যারা জেনারেশন আসবে তারা একটা সুযোগ দেওয়া দরকার আছিল, এই বলিয়া কিন্তু একটা স্ট্যাটাস দিয়া সিদ্ধান্ত নিয়ে কিন্তু অবসর নিচে গিয়া। শুধুমাত্র এখন আছে কোনটা টেস্ট খেলার আছে, টেস্ট খেলার থাকবো দীর্ঘদিন থাকুক, এটাও আমরা চাই যে একটা টেস্ট খেলাটা কোনো ইয়ে নাই, এটার ধারাবাহিক থাকতে হইব। এর দুই দিন তিন দিন পরে দেখি মাহমুদুল্লাহ রিয়াদেও সেম অবস্থা, যে একটা ম্যাচও সে খেলাইয়া মারতাকি দর্শকের সামনে মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া যে বিদায় নিতে থাকে, এটাও আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। ও কারণে ভালো লাগছে তারা যে সিদ্ধান্তটা নেয় এটাও কিন্তু হামরে কিচ্ছু না যে বালাও আছে মাহমুদুল্লাহ রিয়াদ, এরপর আমরা সাকিব আল হাসান, এরপর তামিম ইকবাল। আমরা যার কথাও আমরা ধরি না কেন, আমরা কথাও তো বুঝতাম পারি যে এরার মতো প্লেয়ার প্রজন্মের জন্ম ওইব কি না হইতো না, এটা একটা সম্ভাবনা আছে। কারণ যদি আমরা যদি ওই যে পঞ্চম পাণ্ডব যেটা যেটা হই, এটা আসলে যদি আমরা দেখি যে তারা দীর্ঘদিন তাকে আসলে খেলা দুই হাজার সাত থেকে সাতত যে বিশ্বকাপটা হয়েছিল ইন্ডিয়ার একটা দুর্দান্তভাবে হারাইছিল, এটা যারা খেলা দেখছে না তারা হইতে পারবো। এরপর তাকে তারা দুই হাজার পঁচিশ চব্বিশ পর্যন্ত ধারাবাহিক আছিল। এরপর তাকে যে প্রথম গেল গিয়ে আমরা তেইশশো তেইশশো না বাইশশো সম্ভবত মাশরাফি মর্তুজা গেল গিয়া, এরপর গেল গিয়া তামিম ইকবাল, এরপর গেল গিয়া সাকিব আল হাসান, এখন গেল গিয়া মুশফিকুর রহিম, এর দুই দিন পরে গেল গিয়া আবার খে মাহমুদুল্লাহ রিয়াদ। এই যে পাঁচটা প্লেয়ার আছিল, এই পাঁচটা প্লেয়ারের মতো আর কোনো প্লেয়ার জন্ম হইব না, এটা আমি আসলে বুঝতাম পারি না। তো আমরা চাই যে আরও ভালো ভালো প্লেয়ার হল জন্ম হোক বাংলাদেশেও, বড় একটা টুর্নামেন্ট জিতক, যেমন এশিয়া কাপ, এরপর চ্যাম্পিয়ন ট্রফি, বিশ্বকাপ, এই ধরনের একটা বড় যেদিন তারা জিততে পারবে এদিনও হইতে পারবে না। বাংলাদেশ বর্তমানে অনেকটা আগে আগে গেছে গিয়ে অনেকটা পরিবর্তনশীল হয়েছে, এটা আমরা চাই। আমরা চাই না যে বারবার আমরা হারতাম, বারবার আমরা হারতে হারতে আর খেলা দেখলে আসলে খুব একটা কষ্ট লাগে। ও কারণে কষ্ট লাগে যে বাংলাদেশ জিতবো না হারবো, মানে একসময় যদি ওপেনিংয়ে বালা খেলায় দেখবা মিডিল অর্ডার নাই, মিডল অর্ডার যদি বালা করে দেখবা লাস্টে গিয়ে তারা রান আনতে পারছে না। এই একটা সমস্যা বাংলাদেশে, এটা কিন্তু সবসময় থাকে।